ওলামায়ে কেরামের কাছ থেকে, মসজিদের মেম্বার থেকে, তারপরে ওয়াজ মাহফিলের প্যান্ডেল থেকে তোমরা এই আওয়াজগুলো, তোমরা এই সতর্ক বাণীগুলো তোমরা শুনতে পারবা। এগুলো আপনাদের জন্য সতর্কবাণী, শুধু সেই আল্লাহ রসুলের সাহাবীদের জন্য সতর্কবাণী না, আনেওয়ালা কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতের জন্য এটা সতর্কবাণী। এই কোরআন কিয়ামত পর্যন্ত থাকবে, কোরআনের আলেম কিয়ামত পর্যন্ত থাকবে, আর এই সতর্কবাণী কিয়ামত পর্যন্ত ওলামা ইকরাম, কোরআনের ধারক বাহকরা আপনাদের সামনে পেশ করবে। যারা এটা মানবে আল্লাহ তাআলা তাদের জন্য সৌভাগ্যের ফায়সালা রেখেছেন, আর যারা মানবে না তাদের জন্য দুর্ভাগ্য। যারা এই সতর্কবাণী মানবে না, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলকের মধ্যে বলেন, ওয়াকালা লাহুম খাজানাতুহা, ওয়াকালা লাহুম খাজানাতুহা। সূরাতুজ জুমারের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তারা জাহান্নামের মধ্যে যাইতে যাবে তখন জাহান্নামের দারোয়ান তাদেরকে জিজ্ঞাসা করবে, জাহান্নামের দারোয়ান জিজ্ঞাসা করবে, সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম, তোমাদের মধ্য থেকে এমন কোন বার্তাবাহক তোমাদের কাছে আসে নাই, এমন কোন মানুষ, এমন কোন বার্তাবাহক তোমাদের কাছে আসে নাই যে তারা আল্লাহর কোরআন তোমাদেরকে তেলাওয়াত করে শুনিয়েছে। ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, যারা তোমাদের রবের আয়াতগুলো তোমাদের কাছে তেলাওয়াত করে করে শুনিয়েছে। ওয়ায়ুনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা, এবং এই হাসরের ময়দানের এই দিনের সম্পর্কে তোমাদেরকে সতর্ক করেছে, এমন লোক কি তোমাদের কাছে আসে নাই? কারা জিজ্ঞাসা করবে? জাহান্নামের ফেরেশতারা জিজ্ঞাসা করবে। ক্বালু বালা, ওই জাহান্নামী বলবে, ক্বালু বালা, হ্যাঁ আমাদের কাছে তো এসেছিল, আমরা মসজিদের মেম্বার থেকে ইমাম সাহেবের কাছ থেকে শুনেছিলাম, আমরা ওয়াজের ময়দানে ইমাম বক্তাদের কাছ থেকেও শুনেছিলাম, আমরা কোরআনের আলোচনার মধ্যে শুনেছিলাম, ইসলামী মজলিসের মধ্যে শুনেছিলাম, আলেমরাও বলবে যে আমরা দরস থেকে উস্তাদদের কাছ থেকে পড়েছিলাম, শুনেছিলাম, কিন্তু না মানার কারণে ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন, আল্লাহ বলেন যারা অস্বীকারী তাদের উপর তারপরে আল্লাহ তাআলা এই আযাবের ফায়সালা তাদের জন্য অবধারিত হয়ে যাবে। নাউজুবিল্লাহ।
তাহলে তাদের কাছে সতর্কবাণী আসবে, আমাদের কাছে সতর্কবাণী আসবে, এটা আমরা যদি না মানি সেই হাসরের ময়দানে আমাদেরকে স্বীকার করা লাগবে যে আসছিল কিনা। ফেরেশতারা জিজ্ঞাসা করবে। আল্লাহ তাআলা এমন কোন জাতি পাঠান নাই যেই জাতির কাছে কি করেন নাই, আলাম ইয়াতিকুম রুসুল, যেই জাতির কাছে আল্লাহ তাআলা রসুল পাঠান নাই, এমন কোন জাতি আল্লাহ তাআলা পাঠান নাই। সব জাতির কাছে আল্লাহ তাআলা রসুল পাঠিয়েছেন, সতর্ক করিয়েছেন। যারা মেনেছে তারা দুনিয়াতেও সফল কাম হয়েছে, পরকালেও তাদের জন্য সফলতা। আর যারা মানে নাই তারা দুনিয়াতেও বিফল, তারা দুনিয়াতেও অপদস্থ, লাঞ্ছিত এবং পরকালে তাদের জন্য কঠিন আযাবের ফয়সালা রয়েছে। সূরাতুল মুলকের মধ্যে আল্লাহ তাআলা বলেন, সূরাতুল মুলকের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকা ওয়া হিয়া তাফুর তাকাদু তামাইয়াজু মিনাল গায়য কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাজানাতুহা কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। যখন দলে দলে মানুষকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে তখন তাদেরকে ফেরেশতারা জিজ্ঞাসা করবে, সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কি কোনো বার্তা বাহক আসে নাই? তোমাদেরকে কেউ এই হাসরের ময়দানের ভয়াবহতা সম্পর্কে তোমাদেরকে কেউ সতর্ক করে নাই? তোমাদেরকে জাহান্নামের আযাব সম্পর্কে কি কেউ বলে নাই? তোমাদেরকে এই দিনের সম্পর্কে কি কেউ সতর্ক করে নাই? তোমরা কেন জাহান্নামে আসছো? তখন তারা বলবে ক্বালু বালা, তারা বলবে যে হ্যাঁ, আমাদের কাছে সতর্ককারী এসেছিল। ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আমরা যেটা বলে থাকি, আমরা চিন্তা করি যে হুজুর আমাদেরকে ধোঁকা দিচ্ছে, আমরা চিন্তা করি হুজুর যা বলার তাই বলছে, আমরা চিন্তা করি এই বিষয়ে কিছুই বলেন নাই, বানোয়াট কথা। ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, সেই দিন জাহান্নামের কয়েদিগুলো, সেই দিন জাহান্নামের মানুষগুলো আল্লাহর কাছে তখন স্বীকার যাবে, ফেরেশতাদের কাছে তখন স্বীকার যাবে। তারা বলবে ক্বালু বালা, আমাদের কাছে হ্যাঁ সতর্ককারী এসেছিল, আমাদের কাছে রসুল এসেছিল, আমাদেরকে কোরআনের তেলাওয়াত করে করে আমাদের ইমাম সাহেব আমাদেরকে শুনিয়েছিল, আমরা আলেমদের কাছ থেকে এই জাহান্নামের আলোচনা শুনেছিলাম, জান্নাতের আলোচনা শুনেছিলাম, পরকালের আলোচনা শুনেছিলাম, তারপর আমরা ফাকাযযাবনা, আমরা সেটাকে মিথ্যা মনে করেছি। ওয়াকুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আমরা বলেছি আল্লাহ তাআলা এই বিষয়ে কোনো কিছুই বলেন নাই। নাউজুবিল্লাহ।